অর্ক চিল্লাবে।
অভ্র এখন ওর বাবাকে এই যে এই আর একটা কি নিয়ে চলে এসেছে।
দেখো দুটো লজেন্স নিয়ে আসছে কিপটা দাদা।
ওই যে এটা কি নিয়ে আসছে।
ওরা খুব মজা করছে দুজন। দেখো অর্ক এদি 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 অর্ক কয় মাস পর আসলি তোরা?
Thank you ball, thank you ball.
হ্যালো ফ্রেন্ড, Unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর ভিডিও মানে ভিডিও করছি, কি ভিডিও করবো বুঝে উঠতে পারছিলাম না, তো ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখন বাজে তিনটে। তো চলো আমি এখন থেকে কি করছি না করছি সব কিছু তোমাদের দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো নিচে কি সুন্দর কুল পড়ে রয়েছে। আর ফার্স্ট আমি তোমাদের কুল গাছটা দেখাচ্ছি। এই দেখো, এই কুল গাছটা কিন্তু আমাদের, আর সরস্বতী পুজো না হলে কুল খাই না, এটা ছোটোবেলার থেকেই এইটা করে আসছি, তো তার জন্য এখনও খাইনি আর খাবো না। এবার সরস্বতী পুজো করতে পারবো না, তাও কিন্তু কুল আমি খাইনি, যেহেতু এই চোদ্দো তারিখেই সরস্বতী পুজো। দেখো কত সুন্দর কুলগুলো পড়ে রয়েছে। আর এখান থেকে কিন্তু বাচ্চা কাচ্চারা এখান থেকে কুল নিয়ে যায় পেরে পেরে, কিন্তু অনেক দিনই থাকে। দেখো সরস্বতী পুজো শেষ হয়ে শেষ হয়ে যায়, তাও কুল আমাদের শেষ হয় না। সরস্বতী পুজো হয়ে গেলেও কিন্তু দেখো কুলগুলো থাকে আমাদের, মানে এখনই ধরাটা স্টার্ট করেছে আর এখনই পাকা শুরু করেছে সবে সবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু। আর তারপরে দেখো, এই দেখো এটা কিন্তু মেথি গাছ, তো মেথি গাছের মধ্যে কিন্তু কুলগুলো পড়েছিল। আর দেখো মেথি গাছগুলো একদম ছোট্ট ছোট্ট রয়েছে। পর দেখো এখানে কিন্তু আমার দিদি আর বৌদি মিলে দেখো কাঠ গোছাচ্ছিল। ও বাবা কি ঢং করে দেখো, সেটাও তোমাদের একটু দেখাতে নিয়ে এসেছি। দেখো বাহুবলী বলে ওরা। তো দেখো এই কাঠগুলো কিন্তু নিয়ে এসছে ফরেস্টের থেকে, আর এই কাঠগুলো এখন মানে রাখছিল, আর আমি সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এটা হচ্ছে আমার জামাইবাবু বলছে কি করে কি করে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মেন্টাল।
দেখো এখানটায় কিন্তু এই পুচুদা কাকা সবাই মিলে কিন্তু গোছাচ্ছিল, আমি সেটা তোমাদের দেখাচ্ছিলাম। দেখো
দেহ
আমি তো
উঁচু করো, উঁচু করো।
দেখো আমাদের এটা বৌদি বাহুবলী। উরি বাবা কি হাততালি দিল।
করে দিল তো ওই সাইডে পড়েছে।
উনি কিন্তু পাগল, সবাইকে কামড়ে ধরে। আমি মেন্টাল। এই দেখো আমার জামাইবাবু ওখান থেকে দেখছে, আর এই যে আমার কাকি কাজ করছে। কিন্তু পুরো ভরে গেছে কাঠে। আসলে উনুনে জাল দেওয়ার জন্য এই কাঠগুলো জোগাড় করে রেখেছে। তো দেখো চলে এসছে। আজকে জামাইবাবু মার্কেটে গেছিলো, আর কি কি কসমেটিক্স নিয়ে এসছে তোমরা কমেন্ট করবে, তোমাদের দেখাবো কিন্তু অনেক কিছু। তোমাদের যদি পছন্দ হয় আমি আমি দিয়ে দেবো, আমি বিক্রি করব। দেখো ছোটো এক টাকা সব দিয়ে দিয়েছে। জামাইবাবুর অনেক কষ্ট, কান্না করছে।
এগুলো আবার দিয়ে দিয়ে দিতে হবে।
চলে আসলো, এই যে কয়দিন ধরে বলছিল আসবা,
কত বড় হয়ে গেছে।
নমস্কার নমস্কার।
আরে বাবা, কি খবর বলো?
নিচু করো, নিচু করো।
কত মাস ধরে আসে দেখো আমার দিদি।
আমার সৌভাগ্য তো তোমার সাথে দেখা হলো আমার।
ওরে বাপ, সৌভাগ্য।
অর্ক আসো
এমন
তো। অর্ক, এই যে বাবু, কোথায় এসছো? আশা কই? আশা নাই, মামা বাড়ি আছে আশা। এটা মামা বাড়ি?
কোথায় আসছো তুমি? তুমি কোথায় আসছো বল, আমি কোথায় আসছি?
ঘরে। কোথায় এসছো?
কোথায় এসেছিস সন্টা? মামা বাড়ি, মামা বাড়ি।
এখানে চকলেট নিয়ে দিদির কোলে যাচ্ছে না।
মাসি ওর চকলেটটা তুই নিয়ে নিছিস।
এই দেখো কে কে
তোরা তোরা হঠাৎ আসলি কেন আজকে?
ওই যে ইচ্ছে হলো।
আসলি কেন বাড়ি যা। কি নাচ করছে দেখো, খুব খুশি ওরা দুই ভাই বোন। আর ওই ঘরে অভ্র কিন্তু খেলছে, দেখো বিষ্ণু চাদর কি করেছে, অভ্র চিল্লাবে।
আমরা এখন ওর বাবা এই যে এই আর একটা কি নিয়ে চলে এসেছে।
দেখো দুটো লজেন্স নিয়ে আসছে কিপটা দাদা।
ওই যে কি নিয়ে আসছে।
ওরা খুব মজা করছে দুজন। দেখো অর্ক এদি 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 অর্ক কয় মাস পর আসলি তোরা?
Thank you ball, thank you ball. ও দাও কা ছাঙ্গু।
এদি কয় মাস পর আসলি?
তিন মাস।
তো দেখো তিন মাস পর এই যে বোনকে পেয়েছে, খুব খুশি। ভাইকে পেয়েছে, ভাই তো শুধু কান্না করে।
নিচে।
দেখো খুব খুশি কিন্তু। অর্ক হাই বলো বাবু, হাই বাই না বলো, বলো হাই।
বাহ, কালারটা কি সুন্দর। দাদা এই গেঞ্জিটা খুব ছিল।
চুমু দাও একটু, হাম্পি দাও।
ফ্লাইং কিস করো,
এই অর্ক
এরকম করো।
করো করো বাবু, একটু সবাইকে চুমু দিয়ে দাও।
না, ওরকম করবে না।
ওরা দুই ভাই বোন কিন্তু খুব মজা করছে। তো দেখতে থাকো কিন্তু আজকে ভিডিওটা পুরো।